স্পঞ্জ কেক তৈরির সকল সমস্যার সমাধান নিয়ে আজকে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। কিভাবে একটি স্পঞ্জ কেক পারফেক্টলি বেক করবেন, কিভাবে ডিমের ফোম তৈরি করবেন, কিভাবে ময়দা মিক্সিং করবেন, সেই সকল প্রশ্নের উত্তর সহ থাকছে আজকে একটি perfect sponge cake making recipe video. এই রেসিপিটি ফলো করে কেক তৈরি করলে ইনশাল্লাহ আপনাদের কেকও হবে এইরকম সুপার সফট আর স্পঞ্জি। আসসালামু আলাইকুম, welcome to our cake Bari. আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের কেকটি হচ্ছে পান্দান ফ্লেভারের একটি কেক। প্রথমে একটি শুকনো মিক্সিং বোলের মধ্যে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটোকে অবশ্যই রুম টেম্পারেচার হতে হবে, ফ্রিজে থাকলে অন্তত আধা ঘন্টা আগে বের করে এরপরে বেকিং এর কাজ শুরু করবেন। ডিমের মধ্যে এখন আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার বিটারের একদম লো স্পিডে ডিমটাকে বিট করতে শুরু করব। দুইটা ডিমের জন্য হাফ কাপ পরিমাণ চিনি একদম পারফেক্ট মেজারমেন্ট, এর বেশি ইউজ করবেন না, তাহলে কিন্তু বেশি মিষ্টি হয়ে যাবে। আমি এখানে হাফ কাপ থেকেও কিছুটা কম পরিমাণে চিনি ইউজ করেছি, কারণ আমি মিষ্টি একটু কম পছন্দ করি এই জন্য। যাই হোক, ডিমটাকে বিট করতে করতে দেখবেন যে ডিমটা আস্তে আস্তে ফোমি হওয়া শুরু করেছে। এই যে দেখতেই পাচ্ছেন ডিমটা এখন এমন পর্যায়ে চলে এসেছে। এখন বিটারটাকে অফ করে চারোদিকে যে ডিমটা ছড়িয়ে ছিটিয়ে আছে সেটাকে আমরা স্প্যাচুলা দিয়ে এক জায়গায় করে নিচ্ছি। এই পর্যায়ে এখন আমরা বিটার মিডিয়াম স্পিডে বিট করতে থাকবো। মিডিয়াম স্পিডে বিট করতে করতে দেখবেন যে ডিমের ফোমটা একদম পারফেক্টলি তৈরি হয়ে যাবে, সেই সাথে চিনিটাও একদম পারফেক্টভাবে গলে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন ডিমের ফোমটা একদম পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এটা দিয়ে যখন আমি কিছু একটা লিখছি সেটা কিন্তু সাথে সাথেই মিলিয়ে যাচ্ছে না, কিছুক্ষণ পর্যন্ত স্থায়ী আছে, তার মানে ডিমের ফোমটা একদম পারফেক্ট হয়েছে। আপনারা এইভাবে চেক করে দেখবেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ তেল। এরপরে এর মধ্যে অ্যাড করে দিব হাফ চা চামচ পরিমাণ পান্দান ইমালশন। এই ফ্লেভারটা অনেক বেশি মজাদার। যাই হোক, এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি কয়েক ড্রপ পরিমাণ সবুজ কালার। শুধুমাত্র একটি সুন্দর কালারের জন্য আমি কালারটা অ্যাড করেছি, আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন। এবার বিটার একদম লো স্পিডে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে এসে বেশিক্ষণ বিট করা যাবে না, তাহলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু কেকটা মোটেও ভালো হবে না। এবার শুকনো উপকরণগুলোকে চেলে নিব। এর জন্য বোলের উপরে একটি ছাঁকনি বসিয়ে দিলাম। ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ টেবিল স্পুন পরিমাণ বেকিং পাউডার। এরপরে অ্যাড করে দেবো 1 টেবিল স্পুন পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার ফলে কেকের টেস্ট কিন্তু অনেকটা মজাদার হয়, এজন্যই দেওয়া, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপরে 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে শুকনো উপকরণগুলোকে ভালোভাবে চেলে নিচ্ছি। এবার ডিমের ফোমের সাথে শুকনো উপকরণগুলোকে ফোল্ডিং মেথডে মিক্স করে নিতে হবে। খুবই আস্তে আস্তে ধীরে ধীরে এই কাজটি করতে হবে। কিভাবে আমি কাজটি করছি একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। এই পর্যায়ে যদি ডিমের ফোমটা বসে যায় তাহলে কিন্তু কেকটা একদমই ভালো হবে না, তাই এই পর্যায়ে খুবই সাবধানতার সাথে এই কাজটি করতে হবে। আমি ভিডিওটা স্পিডে করে দিয়েছি, এজন্য মনে হচ্ছে আমি খুব তাড়াতাড়ি করছি, কিন্তু না, আমি কাজটি খুবই ধীরে ধীরে করে নিয়েছি। এই তো সবগুলো উপকরণ মোটামুটি মিক্স হয়ে যাওয়ার পরে এর মধ্যে 1 চা চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে পানি দেওয়ার ফলে কেকের ব্যাটারের ঘনত্বটা কিন্তু একদম পারফেক্ট থাকবে, সেই সাথে কেকটাও অনেক বেশি সফট হবে। এই তো পানিটাকেও আমি ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম আছে, ঠিক এরকম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করতে হবে, তাহলেই কেকটা পারফেক্ট হবে। উপর থেকে যখন আমরা ব্যাটারটা ফেলবো তখন ঠিক এরকম ভাঁজ ভাঁজ হয়ে পড়বে, তাহলেই বুঝতে পারবেন যে ব্যাটারের ঘনত্বটা একদম ঠিক আছে। কেকটাকে আজকে আমরা 6 ইঞ্চি সাইজের একটি রাউন্ড শেপের মোল্ডে বেক করব। এজন্য মোল্ডের নিচে আগে থেকেই অয়েল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে নিয়েছিলাম। এবার মোল্ডের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটুকুকে ঢেলে দিচ্ছি।
ব্যাটারের ঘনত্বটা নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। এবার একটি টুথপিক দিয়ে ব্যাটারের ভিতরে থাকা এয়ার বাবলসগুলোকে বের করে দিচ্ছি। কিভাবে কাজটি করছি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবার বাটিটাকে ধরে কয়েকবার ট্যাপ করে বেক করতে দিয়ে দিব। বেক করার জন্য চুলায় আগে থেকে আমি একটি হাঁড়িকে প্রিহিট করে নিয়েছিলাম। সেই হাঁড়ির মধ্যে মোলটাকে বসিয়ে চুলার একদম লো আছে 25 থেকে 30 মিনিটের জন্য বেক করে নিব কেকটাকে। আমি আমার আগের বেশ কয়েকটা রেসিপি ভিডিওতে দেখিয়েছি কিভাবে চুলায় কেক বেক করতে হয়, তাই এই ভিডিওতে আর দেখালাম না। সেই ভিডিওর লিঙ্কগুলো আমি নিচে ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব, আপনারা দেখে নিতে পারেন। এই তো চুলাতেই আমি আমার কেকটাকে বেক করে নিয়েছি। এবার কেকটাকে মোল্ড আউট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেকটা ঠিক কিরকম হয়েছে। সাইড থেকে একটি ছুরি দিয়ে ছাড়িয়ে এরপরে মোল্ড আউট করে নিলাম। এবার বেকিং পেপারটাকে তুলে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন কেকের নিচটা কিন্তু একদমই পুড়ে যায়নি এবং পারফেক্টলি বেক হয়েছে কেকটা। কেকটা ঠিক কতটা সফট আর স্পঞ্জি হয়েছে সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন কেকটা অনেক বেশি সফট আর স্পঞ্জি ছিল। আমি যেইভাবে বলেছি সেইভাবে যদি কেক তৈরি করেন তাহলে আপনাদের কেকও কিন্তু ঠিক এইরকম হবে এবং অনেক বেশি সুন্দর হবে কেকটা। এবার আমি আপনাদেরকে কেকটা স্লাইস করে দেখাচ্ছি যে কেকের ভিতরটা ঠিক কীরকম হয়েছে। আজকের এই ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে আশা করব স্পঞ্জ কেক মেকিং এর বিভিন্ন সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। সেই সাথে আপনিও এখন থেকে পারফেক্টভাবে কেক তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।